বিশ্বনবীর এগারোটা বউ ছিল কয়টা আরো জোরে কন এগারোটা বিবি ছিল দাসী ছিল দুই জন কয়জন মোট হইলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির প্রথম বউ হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুয়াইলিদ এক নাম্বার ঠিক কিনা তারপরে আয়েশা বিনতে আবি বকর হাফসা বিনতে আমার জাইনাব নামে দুই বউ জাইনাব বিনতে জাহাস জাইনাব বিনতে খুজাইমা সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাউদা বিনতে জামাআ জুয়াইরিয়া বিনতে আল হারিস মাইমুনা বিনতে আল হারিস উম্মে হাবিবা রাম্লা বিনতে আবি সুফিয়ান উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এ 11 জন বউ ছিল গো সুবহানাল্লাহ জন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন নাবারিয়া আরেকজনের নাম মারিয়া তু বিদ্যে সামিয়া চিল্লায় পড়েন আল্লাহ আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্ব নিজের মন গড়া করে নাই করেছেন কার আদেশে বলেন কার আদেশে বিশ্ব নবীর প্রথম বিয়েটা যখন বিশ্ব নবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর বয়স ছিল ২৫ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারি হতেন পঁচিশ বছর বয়সে মক্কার সব চাইতে সুন্দরী সুন্দরী তরুণী গুলো বিশ্বনবীকে বিয়ে করার জন্য পাগল পাড়া ছিল

একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্ব এতগুলো বিয়ে করেছে মন গোড়া করে নাই আল্লাহ আদেশে করেছে ঠিক না। এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্ব কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে তেরো জন মদিনার সব মহিলা সাহাবি দুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞাসা করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করেন আকবর এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্বনবীর জামাই দুইটা কারণ ছিল একটা এডুকেশনাল

বিষ্ণবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াইবনে আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদিদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা সাফিয়া নামক ওই মহিলা রাজি হয়ে গেলেন বিষ্ণুনবী বিয়ে করলেন ইহুদিরা কয় হায় এত দিন মুহাম্মাদের সাথে মারামারি করতাম এখন মুহাম্মাদ হইছে আম আই কি হইছে ইহুদিরা কয় আর কিলা গলির দরকার নাই সবাই পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাফিয়া কে বিয়ে করেছে পলিটিক্যাল কারণে এরপর বনি মুসতালিকের যে সরদার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন খাদিজা ইন্তেকালের পরে বিশ্বনবী যে বছর টাকা দিয়েছেন বিশ্বনবী এটার নাম দিয়েছেন আমুল হুসুন দুঃখের বছর যে বছর খাদিজা ইন্তেকাল করলো ওই বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে বলতেন আল্লাহ কেমন কঠিন দিন যেদিন মা ছেলেরা চিনবে না বাবা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধু চিনবে না চিনবে না মরিদ পির সাহেব রে চিনবে না ওই কঠিন দিন আমি যেন আমার খাদিজা রে ভুলে না যায় দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি মায়ে খাদিজাকে নিয়ে খুব গায়ে রাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কি আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনার দান করে নাই বিশ্বনবী মা আয়েশার থুতনিটা চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাইনি চিল্লায়ে বলেন আল্লাহু আকবার এটা বলসে রাগের মাথায় আবার অন্য সময় আয়েশারা প্রচেষ্টা করে দিয়েছে চিল্লায়ে কত সুবহানাল্লাহ খাদিজা যখনন্তেকাল করে বিশ্বনবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোনো মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আমরালার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমার তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় না খাদিজা গিয়েছে আল্লাহু আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোনো মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরশের উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর سيدنا জিবরাঈল এসে বললেন ও নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসতো খাদিজাকে খাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসতো সে হচ্ছে আয়সা সবচেয়ে বেশি ভালোবাসতো বিষ্ণবী বলে উরি তুকি সালা সালা ইয়া আল ইয়া আয়েশা আয়েশা বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার স্বপ্নে দেখেছি বুখারী বর্ণনা কয়বার এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড় এনে জিব্রাইল বলল বিশ্বনবী দেখেন তো মেয়েটারে কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললেন ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ শরী প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে জিব্রাইল কয় আবু বকর এর বিষ্ণু বললেন ও তুমি যদি ঘটো খাও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মোহাম্মদ রাضی আল্লাহ বিয়ে হয়ে গেল আর শুক বিষ্ণু একমাত্র কুমারী বউ মায়ে আয়েশা যখন বিষ্ণু সাথে এক লেপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআন এর আয়াত নাযিল করতে কে বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক ল্যাপের নিচে শোয়া তখন কিন্তু কোরআনের আয়াত নাজিল হতো না শুধুমাত্র কেবলমাত্র মায়েশার যত যত সাথে যখন শোয়া তখন কোরআনের আয়াত নাজিল করতে কে চেল্লায় বলেন কে মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউ